লাইভ শুরু করলাম, দেখা যাক লাইভটা একটু ঠিকঠাক থাকছে কিনা। আচ্ছা, একটু সেটিংটা করে নিই প্রথমে। আচ্ছা, লাইভ হয়ে গেছে। দেখি কে কে জয়েন্ট করছে দেখে নিই। আচ্ছা, লাইভ শুরু করলাম। আজকে ট্যালি ক্লাস দুপুরে আমরা করেছিলাম, বলেছিলাম রাত্রে করব, তো ট্যালির লাইভ ক্লাস করাবো, তার জন্য লাইভ শুরু করলাম। লাইভের মাধ্যমে আপনাদের আজকে আমি ট্যালির প্রাইম উইথ জিএসটির লাইভ ক্লাস করাবো। একটু অপেক্ষা করে দেখে নিই কে কে জয়েন্ট করছেন। আচ্ছা, নোটিফিকেশন আশা করি চলে গেছে সবার মোবাইলে, দেখা যাক। তো যারা যারা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন যে আমার আওয়াজ ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, আওয়াজ ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা এবং স্ক্রিনটা দেখতে পাচ্ছেন কিনা। স্ক্রিন যদি ঠিকঠাক দেখতে পান সম্পূর্ণ স্ক্রিনটা এবং আওয়াজ যদি শুনতে পান, ভয়েস অডিও ক্লিয়ার, তাহলে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে বুঝতে পারবো হ্যাঁ ঠিকঠাক আছে। কতজন দেখছেন একটু দেখে নিই। ইরোর দেখাচ্ছে, ইরোরটা কেন দেখাচ্ছে? হুম, দেখুন তো ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা। যারা যারা লাইভটা দেখছেন, আমাদের লাইভটা দেখতে পেলে একটু জানাবেন যে আমাদের কম্পিউটার স্ক্রিন এটা দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না, একটু জানাবেন। স্ক্রিন দেখা যাচ্ছে কি যাচ্ছে না, স্ক্রিন দেখা গেলে একটু জানাবেন।
আরিফুল জামান কমেন্ট করেছেন পাচ্ছি। আচ্ছা, সম্পূর্ণ স্ক্রিন দেখতে পাচ্ছেন, আওয়াজ শুনতে পাচ্ছেন? আমার ভয়েস ভয়েস শোনা গেলে একটু জানাবেন। পাচ্ছেন শুনতে? এখন আমাদের লাইভে তিনজন জয়েন্ট করেছেন, অলরেডি তিনজন জয়েন্ট করে গেছেন। যারা জয়েন্ট করেছেন একটু জানাবেন কমেন্ট করে যে ঠিকঠাক স্ক্রিনটা দেখতে পাচ্ছেন কিনা এবং অডিও শোনা যাচ্ছে কিনা। ঠিক, শ্যামল শ্যামলবালা, আজকে আমাদের ক্লাস হবে tally prime with GST নিয়ে। দুপুরে, আজকে দুপুরে আমি যে ক্লাসটা করিয়েছিলাম সে ক্লাসের পর থেকেই করাবো। ট্যালি প্রাইমে দেখিয়েছিলাম যে tally prime কিভাবে ডাউনলোড করবেন কোথা থেকে, আর দেখিয়েছিলাম কিভাবে কোম্পানি তৈরি করতে হয়, কোম্পানি ওপেন করতে হয়। এই পর্যন্ত আমাদের আজকে ক্লাস হয়েছে। যদি না দেখে থাকেন তো দেখে নেবেন, ভিডিও দেওয়া আছে, আপলোড করা আছে, পাবলিক করা আছে এই চ্যানেলে। পাঁচজন জয়েন করেছেন আজকে আমাদের লাইভে, পাঁচজন জয়েন করেছেন। আচ্ছা, আর কে কে জয়েন করছেন একটু দেখে নিই। আজকে আমাদের বিষয় tally prime. তো tally prime দেখতে পাচ্ছেন, আমি ট্যালি প্রাইমটা ওপেন করে নিয়েছি। এই আমাদের tally prime. তো যারা যারা tally prime শিখতে চাইছেন একটু কমেন্ট করে জানান, ইয়েস আমি শিখতে চাইছি। যারা শিখতে চাইছেন ইয়েস লিখুন। একদম শুরু থেকে আপনাদেরকে আমি tally prime শেখাবো। তো শুরু থেকে শেখার জন্য কমেন্টে লিখুন ইয়েস। সবাই কমেন্ট করবেন, কমেন্ট করলেই বুঝতে পারবো হ্যাঁ সবাই দেখছেন, নাহলে বোঝা যাবে না। সবাই দেখবেন। আমরা এখনই শুরু করে দেব, আর কয়েকজন দেখে নিই কতজন জয়েন করছেন, তারপর আমরা শুরু করছি, নাহলে ছুট পড়ে যাবে। যতটা বুঝেছি একদম শুরু থেকে আপনাদের বোঝাবো, একটু অপেক্ষা করুন, এখনই আমরা শুরু করে দিচ্ছি। নটা বলেছি, নটা থেকে একদম শুরু করে দেব।
কতজন জয়েন্ট করলো? আচ্ছা, লাইভ আমাদের হয়েছে। স্যার আরিফুল জামান কমেন্ট করেছেন, স্যার করেল ড্র কিভাবে ডাউনলোড করব সেটা নিয়ে একটু বলুন। শ্যামলবালা কবে কবে ক্লাস হবে যদি বলেন তাহলে রেগুলার জয়েন করতাম। ইয়েস। আর ঘোষ ট্রাভেল স্যার কখন শুরু করলেন? এই মাত্র শুরু করলাম। আর করেল ড্র ডাউনলোড কিভাবে করব, করেলের ডাউনলোডের জন্য আমি আপনাদেরকে এই ইউটিউবে বলতে পারছি না, তবে আপনাদেরকে কোরেল ডাউনলোড, কোরেল ইনস্টলেশন এইগুলো দেখানোর জন্য আপনাদেরকে ক্লাস দিব গুগল মিটের মাধ্যমে, ঠিক আছে? কারণ ইউটিউবে সেটা বলা মানা আছে, ইউটিউবে বলতে পাবো না, চ্যানেলটাই গাইডলাইন স্ট্রাইক পড়ে যাবে। তো কোরেল ড্রোর জন্য আপনারা একটু অপেক্ষা করুন। যারা যারা আরও জানতে চাইছেন বা কোরেল ড্র এখনও সফটওয়্যার পাননি বা ডাউনলোড করতে পারছেন না, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি লাইভ ক্লাস আপনাদেরকে দেবো গুগল মিটের মাধ্যমে সেটা। আর আমাদের রেগুলার ক্লাস ট্যালির মাধ্যমেই হবে, ইউটিউবে হবে। ইউটিউবে আমরা রাত্রি নটার পর থেকে ক্লাস করাবো আপনাদেরকে। সপ্তাহে তিন দিন ক্লাস করাবো, পারলে বেশি দিনও করাবো, কিন্তু সপ্তাহে তিন দিন রেগুলার হবে। আচ্ছা, আমি একটু মেসেজ করে দিই কারা কারা করতে চাইছে। অ্যাটেন্ড করো, পেয়েছে, ব্যাস আশা করি সবাই চলে এসেছে। আচ্ছা, আমরা শুরু করে দিই। YouTube dot com tech Dhuliyan, ব্যাস হয়ে গেছে। পুরো সেটিংগুলো আমি আগে করে নিচ্ছি, একটু ধৈর্য ধরবেন। হ্যাঁ, সেটিংটা আমাদের করাটাও জরুরি। আচ্ছা, তাহলে আমাদের পাচ্ছেন তো সবাই স্ক্রিন দেখতে পাচ্ছেন তো? আচ্ছা, গুগল মিট, আরিফুল জামান কমেন্ট করছেন গুগল মিটের ক্লাসগুলো কবে হবে, সেগুলো সেই মতো ওয়েট করব। আচ্ছা, গুগল মিটের ক্লাসটা আমরা এরকম থাকে না, আপনারাই কমেন্ট করবেন, পাঁচ ছজন সাতজন মতো হলেই আমি ক্লাস করে দেব। কিন্তু গুগল মিটে শুধুমাত্র ক্লাস বলতে শুধুমাত্র আপনার সফটওয়্যার বিষয় নিয়েই থাকবে, কারণ আমি ইউটিউবে সেটা বলতে পারবো না, ওই জন্য গুগল মিটে সেটা আপনাদেরকে বলে দেব। আর বাকি ওয়েডিং কার্ড ডিজাইন বলুন, লোগো ডিজাইন বলুন, ম্যাটার ডিজাইন, কোরেল ড্র কীভাবে চালাতে হয়, কাজ কীভাবে করতে হয়, সমস্তটাই এটা পেয়ে যাবেন আমাদের এই ইউটিউবেই পেয়ে যাবেন। ইউটিউবে রেগুলার আমি ক্লাস করাচ্ছি, তার জন্য পুরো সেট আপ হয়ে গেছে। তো এই পুরো লাইভ ক্লাসটা আমি ইউটিউবে আপনাদেরকে করাবো। আর যে ক্লাসগুলো হয়তো ইউটিউবে করানো যাবে না বা কিছু কথা আছে যেগুলো ইউটিউবে বলতে পারবো না, ইউটিউবে বলা নিষেধ আছে, সেই কথাগুলো বলার জন্য বা সেই ক্লাসগুলো দেওয়ার জন্য আপনাদেরকে গুগল মিটের মাধ্যমে করাবো। আচ্ছা, জুম করে অবশ্যই দেখাবো, ঠিক আছে? আচ্ছা, জুমটা আমি করে রেখেই দিই, তাহলে দেখিয়ে দেবো ব্যাস। তাহলে যে জায়গায় অসুবিধা হবে বলবেন। পুরো ক্লাসটাই থাকবে, লাইভ চলছে, আপনাদের কমেন্টও আমি দেখতে পাচ্ছি, সাথে সাথে আপনারাও আমার কম্পিউটার স্ক্রিন দেখতে পাচ্ছেন। আপনার যেখানে অসুবিধা হবে, যে সময় অসুবিধা হয় সঙ্গে সঙ্গে কমেন্ট করে দেবেন, কমেন্ট করলে আমরা বুঝতে পারবো। আচ্ছা, আমাদের ক্লাসটা শুরু করি। তার আগে আরেকটু বলে দিই যে আমাদের আরেকটা tech dhuliyan চ্যানেলে অনেক দিন আগেই একটা চ্যানেল তৈরি করেছিলাম, যেখানে অনেক অসুবিধা হয়েছিল, যে পাসওয়ার্ড আইডি বন্ধ হয়ে গেছিল। অনেক কষ্টের পরে দুই বছর পর, প্রায় দুই বছর পরে এই সপ্তাহখানেক আগে আমরা সেই আইডিটা আবার উদ্ধার করতে পেরেছি। আমি আপনাদেরকে একবার দেখিয়েও দিই, এই দেখুন, তো উদ্ধার করতে পেরেছি। সেই আইডিটাও আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, একটু আপনারা পারলে সাপোর্ট করে নেবেন। আমার নেটটা একটু স্লো মারছে, রাতের বেলা নেট স্লো হওয়া তো উচিত না। আচ্ছা দেখে নি।
এ দেখুন, ইউটিউবে tech dhuliyan plus লিখবেন, tech dhuliyan প্লাস লিখে এই চ্যানেলটাকেও একটু আপনারা সাপোর্ট করে দেবেন, এই চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করে দেবেন, মানে সাবস্ক্রাইবটা করে দেবেন। তাহলে আমি এই চ্যানেলেও আপনাদেরকে যেগুলো ক্রিটিক্যাল বিষয় আছে, আমাদের একটা চ্যানেল অন্ততপক্ষে বাঁচিয়ে রাখা দরকার। তাহলে একটা চ্যানেলে যদি বেঁচে থাকে তাহলে আপনাদেরকে ক্লাসগুলো আমি রেগুলার দিতে পারবো, সমস্ত ক্লাসগুলো। আমি এখানে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, তাহলে এই চ্যানেলটাতেও আমি কিছু কিছু জিনিস দিতে পারবো। দেখুন আমি পুরো দিয়ে দিলাম, এটা পিন করে দিলাম। আর যারা যারা যে যে ভিউয়ারগুলো আমাদের দেখছেন তাদেরকে একটু বলবো, তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের ভিডিওগুলো দেখছেন এবং এখন যে লাইভে যুক্ত হয়েছেন, এখন বর্তমানে দশজন লাইভ দেখছেন, দশজনের মধ্যে সবাইকে কিন্তু সাবস্ক্রাইবটা করতেই হবে মাস্ট। সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু এখানে চ্যাট করতে পারবেন না, মানে কমেন্ট করতে পারবেন না চ্যাটে। তো চ্যাটে কমেন্ট করবেন, আপনার যা মতামত থাকবে, যা বিষয় বুঝতে পারবেন না, সঙ্গে সঙ্গে এখনই কমেন্টটা করে নেবেন। আর উপরে যে আমি লিঙ্কটা দিলাম, এই লিঙ্কটাতে অবশ্যই এটা সাবস্ক্রাইবটা করবেন, tech dhuliyan প্লাস চ্যানেলটার নাম। তো এই tech dhuliyan প্লাসটাকেও সাবস্ক্রাইব করবেন। আমাদের বেশি লাগবে না চ্যানেলটায়, এক হাজার হতে বেশি লাগবে না, নশো হয়ে গেছে, নশো সাতটা হয়ে আছে। একটু সবাই সাপোর্ট করলে এক হাজার হয়ে যাবে। সেই চ্যানেলটাতেও আমি আপনাদের জন্য দিতে পারবো, কাজ করতে সুবিধা হবে। আচ্ছা, আমি এতটা পর্যন্ত দেখতে পাচ্ছেন। এখন বর্তমানে বাম দিকে দেখুন লেখা আছে company name Adi electronics limited, আর এখানে কারেন্ট পিরিয়ড দেখতে পাচ্ছেন এক চার মানে ফার্স্ট এপ্রিল পঁচিশ টু একত্রিশ মার্চ ছাব্বিশ। এতটা পর্যন্ত ক্লাস করিয়েছিলাম, তার নোটস যারা যারা পাননি আমি আরেকবার দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি পুরো নোটস আপনাদেরকে প্রোভাইড করছি, আপনারা স্ক্রিনশট নেবেন এবং প্র্যাকটিস করবেন, যেখানে আপনাদের অসুবিধা হবে সেটা দেখবেন। আচ্ছা, জুম করে দেখান, কিছু বুঝতে পারছি না। আচ্ছা, জুম করে অবশ্যই দেখাবো। আপনার নেটের দেখুন কোয়ালিটিটা একটু বাড়িয়ে নিন, তাহলে ভালো বুঝতে পারবেন। সেটিংয়ে গিয়ে কোয়ালিটি একটু বেশি করে নিন, তাহলে বুঝতে পারবেন।
হয়তো আপনার কোয়ালিটি কম হতে পারে, বেশি করুন তাহলে চকচক করে বুঝতে পারবেন। ফুল এইচডি নাই, তবে মোটামুটি এইচডি দেখতে পাবেন। আর তাছাড়াও আমি জুম করে করে আপনাদের দেখাবো। তবে এটা দেখুন, এটা বড় বড় জুম করাই আছে, অনেক জুম করেছি। দেখুন এখানে আমি কোম্পানির নাম, কি নামে আপনারা কোম্পানি তৈরি করবেন প্র্যাকটিস করার জন্য সেটা দিয়েছি, Adi electronics limited, shop number sixty five, first floor, digital market, Dhulian, Murshidabad. G S T number দিয়েছি, mobile number, website, email I D, এগুলো আমি দিয়েছি। তারপরে কোম্পানি কিভাবে বন্ধ করবেন, ওপেন করবেন, এতটা পর্যন্ত। তো স্ক্রিনশটটা নিয়ে আপনারা প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার পর আমাদের দেখাচ্ছি যে কোম্পানিটা আমরা তৈরি করেছি, সেই কোম্পানিটার মনে করুন এই যে কোম্পানিটা তৈরি করা আছে, এই কোম্পানিতে মনে করুন যে কোম্পানির মোবাইল নম্বরটা আমি চেঞ্জ করব, মোবাইল নম্বরটা হয়তো চেঞ্জ করতে হবে, কিংবা ঠিকানায় বানান ভুল হয়ে গেছে, যখন তৈরি করছিলাম সেখানে কিছু ভুল হয়ে গেছে। তো কোনো ডাটা যদি কোম্পানির ভুল হয়ে যায় তাহলে কিভাবে মডিফিকেশন করবেন, অর্থাৎ চেঞ্জ করবেন কিভাবে। তো চেঞ্জ করার জন্য আপনারা এই যে ট্যালির মধ্যে দেখুন উপরের দিকে একটা অপশন আছে, নাম আছে কোম্পানি। একটু আমি জুম করেও দেখিয়ে দিচ্ছি, এই দেখুন লেখা আছে কোম্পানি, আর কে লেখা আছে, তার নিচে একটা সিঙ্গেল আন্ডারলাইন আছে, মানে অল্ট দেবে থেকে কে প্রেস করবেন অথবা মাউস দিয়েও ক্লিক করলেও হবে। এই কোম্পানিতে ক্লিক করবেন। কোম্পানিতে ক্লিক করার পরে এখানে দ্বিতীয় নম্বর অপশন দেখতে পাবেন অল্টার। এই দেখুন অপশনটা জুম করেও দেখাচ্ছি, দেখুন এখানে দেখতে পাচ্ছেন অল্টার। তো এই অল্টারে আসবেন, অল্টারে ক্লিক করবেন। তো অল্টারে এসে আপনারা সেই প্রোফাইলটা চেঞ্জ করতে পারবেন। দেখুন আমি এখানে দিয়েছি কোম্পানির নাম, হয়তো আপনি ইউজার আইডি, পাসওয়ার্ড চেঞ্জ করবেন, তো সমস্তটাই যা খুশি চেঞ্জ করার করতে পারেন। দেখুন আমি সমস্তটাই দিয়েছি আপনাদের পুরোটা প্র্যাকটিস করার জন্য। আচ্ছা, তারপরে এটা যখন হয়ে যাবে তারপরে অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার জন্য কন্ট্রোল চেপে রেখে এ প্রেস করবেন। আর যদি মনে করুন যে আমি প্র্যাকটিস করলাম, প্র্যাকটিস করার পর হয়তো এই কোম্পানিটা ডিলিট করে দিব, তো আবার করব, তো এই জায়গাতে অল্ট দেবে থেকে ডি প্রেস করবেন, মানে অল্টার, আপনার কিবোর্ডে দেখবেন অল্টার কি আছে, এ এল টি, এই এ এল টি দেবে থেকে ডি প্রেস করবেন, ডি, ডি ফর ডিলিট। দেখুন এখানে ডিলিট দেখাচ্ছে, ইয়েস করলে ইয়েস হয়ে যাবে, আমি করছি না। আর স্ক্রিনটাকে যদি ক্যান্সেল করতে চান তাহলে স্কেপ প্রেস করবেন, যে আমি ব্যাকে আসলাম, মানে যে স্ক্রিনে চলে এসেছিল, দেখুন আমি অল্ট কে প্রেস করলাম, এই যে মনে করুন এবার এই যে অপশনটাই চলে আসলাম, তারপরে আমি অল্টারে গেলাম, এই জায়গা থেকে আবার আমি ব্যাকে আসবো। তো ব্যাকে আসার জন্য, এই জায়গা থেকে ব্যাকে আসার জন্য এই স্ক্রিনটাকে বন্ধ করতে হবে। তো স্ক্রিনটা এক্সিট করার জন্য